বিরোধী দেবদাস বোধহয় বেশি খুশি হতো যদি আহ্বান শোনো আহ্বান শুনতে পারি। একটু আহ্বান শোনো আহ্বান হোক। অফিসিয়াল I card এবং তার সঙ্গে সঙ্গে এইটা।
সিক্স। আমি সিজন থ্রি থেকে এখানে আছি, তিন বছর হচ্ছে। তো তিন বছরে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। আজকের দিনে এসে অনেক পরিশ্রম সবাই মিলে করেছি, ডেফিনেটলি আমি একা নই। এবং আমাদের মাথার উপরে যিনি রয়েছেন তিনি হলেন দীপদা, যার ছত্রছায়ায় আমরা এতদূর এতটা পথ চলতে পারছি। বিশ্বাস আছে আরো অনেকটা পথ চলবো, আর আপনারা এভাবে যদি আমাদের পাশে থাকেন অবশ্যই পারবো। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
টানাপোড়েন করতে হয়, কারণ ওর মধ্যে ওই বললাম একটা ছেলে মানুষই আছে, ওর একটা স্বপ্ন আছে নিশ্চয়ই এটা নিয়ে। আমি চাই সেই জন্য এটা চলুক। হাউজ্যাট সিজন সিক্স হবে, সেভেন এইট নাইন টেন, মানে এটা আমার মনে হয় চলতেই থাকুক। এটা আমি জাস্ট দীপের জন্যই বলছি, কারণ দীপ একটা বিশাল একটা স্বপ্ন নিয়ে এটা এগোচ্ছে, তাই আমরা চাই ওর পাশে থাকতে। আপনারা যদি থাকেন তাহলে নিশ্চয়ই দীপ এগোবে এবং দীপের সাথে সাথে আমরা নিশ্চয়ই আছি দীপকে সহযোগিতা করার জন্য। আর সবাইকে বলছি এই পরেরটায় সবাই আসুন, থাকুন, দীপ আছে, থাকবে, অনেকটা এগিয়ে যাবে দীপ। এই জন্য জোরে হাত তুলে দীপের জন্য।
পরবর্তীকালে কি হবে সেটা নিয়ে আলোচনা হলো। আর আগামী দিনে কারা কারা আসছে, তাদের কি দায়িত্ব, তারা কিছুটা জানে না অবশ্য, তবুও তাদের দায়িত্ব দেওয়া হলো। এটাই হচ্ছে মেন। নতুন লোককে আমরা আহ্বান করে নিলাম। আজকের প্রোগ্রাম তো হাউজ্যাট সিক্স মানে ফেলিসিটেশনের ডেট, এবং সেটা আমাদের ওই নতুনদের বরণ করে নেওয়া। খেলেছে কিন্তু মেম্বার হয়েছে, আমাদের ঘরের পরিবারের একজন হয়েছে আজকের দ্বারা। খুব দারুণ লেগেছে, কারণ প্রত্যেকে এসেছে, তাও আমাদের দুজন আসতে পারেনি বিশেষ কারণের জন্য, কিন্তু অনেক মানুষ জড়ো হয়েছে। আর একটা সুন্দর সবাই এখানে সাইন করেছে, নিজেদের এটা রেখে গেছে যে প্রত্যেকে। আর হাউজ্যাট সিক্সের পরবর্তীকালে কি হবে সেটা সবাই আশাবাদী, এই জন্য আমরা আরো বেশি খুশি যে প্রত্যেকে এসেছে, প্রত্যেকে থাকবে বলেছে। একদম।